হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে একটা খুবই পরিচিত রোগ হাজা কিংবা দাঁত কিংবা স্কিনের যে কোনো চর্মরোগ, এর থেকে কীভাবে মুক্তি পাবেন তার উপায় সম্পর্কে জানাবো। এই উপায় সম্পর্কে জানানোর আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে অন্যের উপকারে লাগে। চলুন নিয়মটি জেনে নেওয়া যাক। এটি করার জন্য আপনাদের দুটো গাছ লাগবে। তো একটি গাছ হচ্ছে অনেকেই চেনেন ভিংরাজ বা কেশরাজ, আর একটি হচ্ছে তুলসী পাতা। ভিংরাজ বা কেশরাজের পাতা কিছুটা নিয়ে নেবেন, কিছু পাতা সংগ্রহ করবেন এবং তুলসী পাতা কিছু সংগ্রহ করবেন। এর সাথে সামান্য অল্প পরিমাণের আপনারা লবণ মিশিয়ে নেবেন। দিয়ে আপনার যেখানে এই স্কিনের প্রবলেমটা হয়েছে সেই জায়গাটায় এই পেস্টটা আপনি লাগিয়ে নিন এবং হালকা এবং পাতলা এবং একটি কাপড় দিয়ে সেই জায়গাটা আলতোভাবে বেঁধে রাখুন। দেখবেন যে কিছু দিনের মধ্যে আপনার সেই স্কিনের যে চর্মরোগ বা হাজা সেটি ভালো হয়ে যাবে এবং এর মাধ্যমে দাঁতও ভালো হবে। আর আরেকটি আপনি জল তৈরি করে নেবেন, যেটি হচ্ছে নিম পাতা। নিম পাতা আপনি কিছু কচি এবং ভালো সুন্দর নিম পাতা গুছিয়ে নেবেন, দিয়ে 200 গ্রাম জলের মধ্যে দিয়ে আপনি ফুটাতে থাকবেন। যখন 50 গ্রাম মতো হয়ে যাবে তখন, কিংবা অর্ধেক হয়ে যাবে তখন নামিয়ে সেই জলটি রেখে দেবেন। সেই জলটি দিয়ে আপনার স্কিনে যেখানে আপনার প্রবলেম হয়েছে, হাজা হয়েছে কি দাঁত হয়েছে কিংবা স্কিনের যে কোনো রোগ হয়েছে, সে জায়গাটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরেও আপনি ওই যে পেস্টটা তৈরি করতে বললাম সেটি লাগাতে পারেন ওই জায়গায়, ভালো এফেক্ট হবে এবং খুব তাড়াতাড়ি সেরে যাবে। এটা আমার নিজের পরীক্ষা করা এবং আমি বহু মানুষকে দিয়েছি, ভালো উপকার পেয়েছে। আপনারা করুন, ভালো উপকার পাবেন। আর হাজা হয় যাদের জল ঘাটে বেশি তাদেরই বেশি হাজা হয়, তারপরে গোবর ঘাটে, গ্রামের অঞ্চলে এসবগুলো বেশি দেখা যায়। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। জয় গুরুদেব।